গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Boni's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানাচ্ছি। অনলাইনে অর্ডার করেছিলাম স্টোন 1 কেজি কালারফুল, তো সেটা আজই এলো, আনবক্সিং করলাম। আর এই স্টোন আমি কিভাবে ডেকোরেশন করি সেটাই আজকে শেয়ার করব, তাহলে ভিডিওটি দেখতে থাকুন।
এই স্টোন দিয়ে অনেক রকমভাবে ডেকোরেশন করা যায়, ফুল গাছের টবেও খুব সুন্দরভাবে সাজানো যায়। আমি অন্য একদিন শেয়ার করব। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে।